online বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।
আব্বাকে নিজে হাতে গোসল দিয়ে নিজে হাতে কবরে নামানোর পরেও এখন পর্যন্ত মেনে নিতে পারছি না যে বাপ মারা গেছে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে নিষ্ঠুর নিষ্ঠুরতা। আমার এবং আপনার এই দুনিয়ার স্বাদ হরণ করে দেবে এই মৃত্যু। আমি এবং আপনি যদি এই মৃত্যুকে স্মরণ করতে পারি, মৃত্যুর জিকির করতে পারি, আমি এবং আপনি যদি মৃত্যুকে নিয়ে ভাবতে পারি, কবরের উপরে থেকেও যদি কবরের ভিতরের অনুশোচনাগুলো আনতে পারি, দুনিয়ার জীবনে দাঙ্গা ফাসাদ, পাপ কর্ম, রাহাজানি, অন্যায়, অবিচার, বেইনসাফি কোনো কিছু থাকবে না। দুনিয়ার জীবন শূন্য মনে হবে। আজকে আমরা দুনিয়াকে রঙিন চোখে দেখি বিধায় মানুষের সাথে দু চার দশ টাকা, দু চার লাখ টাকার জন্য কত ঝুট ঝামেলায় লিপ্ত হয়ে যায়। কিন্তু যখন দুনিয়াকে আমি এবং আপনি মৃত্যুর দৃষ্টিতে দেখব, আমার এবং আপনার এই দুনিয়ার সবকিছু কচুর পাতার পানির মতো মনে হবে।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্মে। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল নয় শূন্য শূন্য দুই নয় তিন নয় এক পাঁচ নয়।